Guys, welcome back to my YouTube channel. আমি রাজা আর আপনারা দেখছেন With Your Raja. I hope আপনারা সবাই খুব ভালো আছেন। তো ফাইনালি আর একটা ট্রিপের জন্য রেডি হয়ে গেছি। চারটের সময় ঘুম দিয়ে উঠেছি, ভোর চারটে, আর এখন বাজে অলমোস্ট পাঁচটা বাজতে যায়। তো মোটামুটি আমিও রেডি হয়ে গেছি, আর এদিকে বুদ্ধ রেডি হয়ে গেছে। তো ফ্যামিলির সবাই রেডি হচ্ছে, আর একটা নতুন ডেস্টিনেশন, নতুন জার্নি, তো সঙ্গে থাকো। আর মোটামুটি সকাল হয়ে গেছে অলমোস্ট, বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ। চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি গাড়িতে লাগেজগুলো ঢোকানো কমপ্লিট। তো চলো আর পাঁচ দশ মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাব। অনেকটাই রাস্তা যেতে হবে, জার্নি করতে হবে, আর বেশি দেরি করে লাভ নেই। এদিকে গাইস সানরাইজ হচ্ছে, তো এখন সাড়ে পাঁচটা বাজে। আর এদিকে আমাদের আরেকজন নতুন গেস্ট চলে এসেছে টুকাই। তো এইটাই আমাদের আজ গ্রুপ, তো সবাই চলে এসেছে। Let's go, চলো এবার ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাওয়া যাক। Tukai, good morning. Buddha, good morning.
Good morning.
চলো बाय बाय बोल दिया, फिर मिलते हैं। Let's go Purulia.
Guys, বাড়ি থেকে প্রায় আমরা একশো কুড়ি কিলোমিটারের মতো জার্নি করে নিয়েছি। এখন আমরা পৌঁছে গেছি খড়গপুর। তো দেখো হালকা হালকা একটু আগে এখানে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কত সুন্দর ভিজা রয়েছে।
আপাতত বাড়ি থেকে একশো চল্লিশ কিলোমিটার জার্নি করে আমরা এখন চিচিরা নামক কোনো একটা জায়গায় এসে পৌঁছেছি ওই চা বিরতি নেওয়ার জন্য। আর আমরা এখন কোথায় যাচ্ছি? এখন একটু ছোট করতে একটু দেখা যাক, প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছি।
ছোট
তো চলো। আর ওয়েদারটা কেমন লাগছে তোদের?
একদম ওয়াও, অসাম।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
এই যে আমরা হলদিয়া থেকে পুরুলিয়া যাওয়ার জন্য খড়গপুর থেকে আমরা রাইট টার্ন নিয়ে ঝাড়গ্রাম আর বেলপাহাড়ির রাস্তাটা বেছে নিয়েছি। এই রাস্তাটা আমার খুবই সুন্দর লাগে। আগের বছর যখন আমি পুরুলিয়া গিয়েছিলাম তো এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। সামনের রাস্তা আর দুদিকের জঙ্গল, উফ what a beauty. রাস্তাটা পুরো এক কথায় চুমু ছিল, এক কথায় অনবদ্য রাস্তা।
তোমার আঁকছিল সাইডে দেয়ালে।
আরে ওইটা বেরিয়ে তোকে যে বলছিলাম না,
আমাদের আজকে ঝাড়গ্রাম আসার কথা ছিল।
হ্যাঁ।
এই যে এই দেখো, একটু না যেতে যেতেই আবার ঝমঝমিয়ে খুব জোরে বৃষ্টি চলে এসেছে। প্রায় একশো মিটারের মধ্যেই কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে রয়েছে। পুরোপুরি মনসুন রাইডের আমরা মজা নিচ্ছি। যাওয়ার পথে আমরা কোথাও কোথাও মেঘ, কোথাও কোথাও বৃষ্টি, আবার কোথাও কোথাও রোদ পাচ্ছি। এই দেখো গাইস, একটু এগাতে আবার বৃষ্টি নেই। এইভাবে বৃষ্টি আর রোদ্দুর নিয়ে আমরা এগিয়ে চলছি পুরুলিয়ার দিকে।
এই যে রাস্তাগুলো একদম পরিষ্কার না, এই রাস্তায়।
সব ছবি তোলা। হ্যাঁ, যাবে নি?
আমরা বৃষ্টি পেরিয়ে একটু এগানোর পর আবার ওয়েদারটা ক্লিয়ার হতে আমাদের সামনে চোখে পড়লো পুরুলিয়ার সেই মালভূমি রেঞ্জ, ছোট্ট ছোট্ট পাহাড়, কতই না সুন্দর লাগছে। দূরে ওই দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়, আমি আপনাদের জুম করে দেখালাম।
গাইস আর ষাট কিলোমিটারের মতো বাকি রয়েছে, প্রায় পৌঁছেই গেছি বলতে গেলে। তো এখনো ওয়েদারটাও সেই রকমই রয়েছে, বৃষ্টি ঝিমঝিমিয়ে পড়েই যাচ্ছে। আর সঙ্গে বাড়ি থেকে যে মুড়ি নিয়ে এসেছিলাম, চানা মুড়ি আমরা চাট করে নিয়েছি।
এখন আমাদের ডান দিকে রয়েছে এই যে পুরুলিয়ার সেই গ্রাম বাংলার পরিবেশ, ঐতিহ্যপূর্ণ বাড়ি। তো এই বাড়িতে যে কালারগুলো করা রয়েছে ওগুলো আমি শুনেছি নাকি পলাশের পাপড়ি থেকে রং বের করে ওই কালারগুলো করা হয়।
ঘুম পাইছে।
কেন কটার সময় সারা রাত ঘুমাসনি?
না, সাড়ে তিনটায় উঠছি তো, মানে আটশো পাঁচটায়
কেন সাড়ে তিনটায় উঠবি কেন? তোকে চারটায় উঠতে বলা হয়েছে।
ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ, আর কত সময় বাকি আমাদের রিসোর্ট পৌঁছাতে?
মেকআপ করতে সময় লাগে
পাঁচ মিনিট।
তাহলে ঠিক আছে, গিয়ে কি গিয়ে খাওয়া দাওয়া হবে,
হ্যাঁ
না, আগে সুইমিং পুলে স্নান হবে, তারপরে হচ্ছে খাওয়া
দিয়ে ঘুম হবে?
হ্যাঁ, সুইমিং পুল নেই, পুকুর আছে, হবে, স্নান হবে।
দাওয়া হবে।
গাইস, পুরুলিয়া ঢোকার আগে আবারও খুব জোরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টি এইভাবে আমাদেরকে welcome জানাচ্ছে, আর ওয়েদারটা একদম প্লেজেন্ট ওয়েদার হয়ে গেছে। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়ে গেছে।
খুবই কাছাকাছি চলে এসেছি আমরা কিন্তু, আর দশ মিনিটের মধ্যে হোটেলে পৌঁছে যাবো। এই আমরা এসে গেছি গাইস। গাইস ফাইনালি চলে এসেছি। এবার গাড়িটা পার্কিং করে দেন রুমে যাব একটু, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে। এত ঘন্টা আমরা জার্নি করলাম, প্রায় সাত আট ঘন্টার মতো। তো রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। তো তারপর রিসোর্টটা পুরো ঘুরে দেখাবো আপনাদের, পুরো ফুল বিস্তারিত বর্ণনা দেবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে আমাদের এবার welcome করবে রিসোর্ট থেকে, এবার বরণের পালা, এই সবাই ওই জন্য ওয়েট করছে। তো আমাদেরকে তাই জন্য রুমে ঢুকতে দেওয়া হলো না, একটু সময় ওয়েট করাচ্ছে। তো দেখা যাক কত সময়ের মধ্যে আমরা রুমে এন্ট্রি করতে পারি।
Thank you, নমস্কার।
আমি আছি কেন লাস্টে,
ধন্যবাদ।
Thank you.
আমারটা বাকি। কি হয়েছে গামছাটা?
বন্ধু, আমরা বিহারে এসেছি, তাই জন্য আমাদের বিহারে ফেমাস জিনিস গামছা দিয়ে বরণ করে নিয়েছে। এরপরে গোলাপ ফুল।
তো টুকাই গামছা পেয়ে খুব খুশি হয়ে গেছে। গামছা পেয়ে খুব খুশি তো টুকাই?
ইয়েস,
ঠিক আছে, এবার তোমার জন্য welcome ড্রিঙ্কটাও চলে আসবে একটু পরে।
হ্যাঁ, আমাদের আমাদের করতে গেলে তুমি ভালো করে
একদম Thank you দাদা। আমরা রিসোর্টে ঢোকার সাথে সাথে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরঝিরিয়ে, আর ওয়েদারটা দেখো শুধু তোমরা। তো আমরা এখন এই লাগেজগুলো নিয়ে রুমে যাব। সবাই লাগেজ আনতে এসেছে আলাদাই রিমঝিমে ধারাতে, পুরুলিয়া ভাষাতে। কিয়া মৌসুম আয়া হ্যায়। ও বুদ্ধ, কেমন লাগছে? এক নাম্বার।
চলবে
চলো, তোকে কেমন লাগছে?
একদম।
চলো,
আমাদের ফাংশন রয়েছে,
রাত্রে আমাদের ফাংশন রয়েছে, যদি ভাগ্য ভালো থাকে তো ছৌ নাচ দেখতে পাবো। ঠিক আছে। তো গাইস আমাদের দুটো রুম দিয়েছে পাশাপাশি, তো খুবই ভালো হয়েছে।
একটু পরে আমরা রুম করে দিচ্ছি।
ঠিক আছে, একটু পরে আমরা রুমে ঢুকে রুম ট্যুরটা দিচ্ছি। তো রুমটা আপনাদের ঘুরে দেখাবো আর পুরো রিসোর্টটাও ঘুরে দেখাবো। জাস্ট একটু টাইমটা দাও, ঠিক আছে? আসো গাইস, চলো এবার তোমাদের রুম ট্যুরটা একটু দিয়ে দিই। এই ঢোকার মুখেই এখানে একটা কুলার রয়েছে আর ছোট একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই যে, আর একটা এই বেড রয়েছে একটা বড়, বিশাল বড়, আমাদের তিনজনে মোটামুটি ভালোই হয়ে যাবে। আর এখানে একটা মিরর রয়েছে। আর ওয়াশরুমটা একটু দেখে দে।
জলটা পড়ছে।
এই ওয়াশরুমটা মোটামুটি বড়ই রয়েছে, এই বেসিন একটা, কোমোড একটা, আর এই যে গিজার রয়েছে। তো অল ওভার it's okay. এই যে এখানে এসিও রয়েছে একটা, তো ঠিক আছে। চলো এবার রিসর্টটা একটু পরে আমি ফ্রেশ হয়ে ঘুরে আপনাদের দেখাবো। রিসর্টে আসার পর এই যে যেসব ফর্মালিটিসগুলো রয়েছে ওই ফর্মালিটিসগুলো ফুলফিল করছে আমাদের টুকাই আর বুদ্ধ মিলে। এই I D card checking and formality fulfil.
সবার কি লিখবো? হলদিয়া বলে লিখে দিই,
ওই একটা সবাই হলদিয়া হলদিয়াই করে দে, হলদিয়াই
হলদে হলদে, হ্যাঁ হ্যাঁ
হলদিয়া করে দিই।
পাই, শুধু
হ্যাঁ
হ্যাঁ হলদিয়া,
শুধু হলদিয়া একটাই লিখে দিয়ে এই ডট ডট দিয়ে দেবে, ব্যাস।
হুম।
H L D I.
ব্যাস এক এরকম করে।
চলো গাইস, let's go. আমরা যে রিসর্টটায় রয়েছি ওই রিসর্টটা একটু তোমাদের ঘুরে দেখানোর পালা। একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কটেজগুলো কেমন রয়েছে আর এখানে এনভায়রনমেন্টটা কেমন, তো সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলো। তো গাইস হোটেলের যে রুমগুলো রয়েছে তো ওগুলোর প্রাইস সিজন ওয়াইজ ওঠানামা করে। তো আমি কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দেবো বা ভিডিওর নিচে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে যখন আসবে তো কন্ট্যাক্ট করে নেবে, তো কোনো অসুবিধা নেই। আমরা তিনজন এখন একসঙ্গে স্নান করতে যাবো। এই যে পুকুরে ঝাঁপ দিতে। এই যে, এই যে টুকাই, এই যে কি সব বের করছে দেখো, এই যে গাইস, এই যে টুকাই সব মেকআপ কিট এখন বের করা চলছে। আর এই যে আমরা কুলারকে বাথরুমের দিকে ঘুরিয়ে দিয়েছি, মানে আমাদের ছেলেদের রুম হলে যা হয় আর কি একদম। এই যে আমাদের টুকাই কিছু বলতে চায় বলো।
বন্ধুরা এই আমরা ফ্রেশ হয়ে একটু দোলনা দোলনা খেলতে এসেছি বাচ্চারা।
এই যে আমরা এখন দোলনাতে দোল খাচ্ছি স্নানের পরে, কারণ লাঞ্চ একটু দেরি আছে।
হ্যাঁ ছোট্টবেলা দেরি আছে, বললো দুটোর সময় দেবে।
কটার সময় দিবা বললো? হুম,
হ্যাঁ একদম আদিবাসী স্টাইলে খাবারটা হবে আমাদের বলে দিয়েছে।
আদিবাসী স্টাইল।
ঠিক আছে, তো চলো আমরা এখন দোল দোল খাই, দেন তারপর দেখা হচ্ছে।
আর কি কি মেনু থাকছে দেখাচ্ছি একটু পরে।
একদম। এই যে আমাদের সব থেকে বড় গেস্ট আসছে স্টাইল মেরে, বাট ও এসে শুনবে যে দুঃখের বিষয় লাঞ্চটা এখনো রেডি হয়নি। তো খিদে পাচ্ছে, পেট চোঁচো করছে। তোর বন্ধু এসছে পেছনে, এই যে ও আর ওর বন্ধু চলে এসছে সাথে।
দাও দাও ড্যান্সটা দাও। আরে একটু দাও।
ঝিঙ্গালালা হু হু। इसका नाम क्या है?
इसका नाम है बुलबुल।
बुलबुल। अरे चुलचुल।
नहीं नहीं, इसका वो जो मिर्जापुर में था ना शरद शुक्ला, वो कालीन भैया ने लास्ट पेला था उसको, वो वाला है शरद शुक्ला, कालीन भैया ने पे
हम्म গাইস আবার ওয়েদারটা দেখো হালকা হালকা চেঞ্জ হচ্ছে, বৃষ্টি যেন না আর হয় রে ভগবান, বৃষ্টি যেন না আর হয়।
তো রুমে পালিয়েছি বাইরে।
এই ফাইনালি আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। দেন এবার আমরা ডাইনিং রুমে চলে এসেছি, এখানে লাঞ্চ করব। তো আসুক, প্রচন্ড জোর খিদে পেয়েছে। লাঞ্চ চলে এসেছে, এই স্যালাড রয়েছে, রাইস রয়েছে, আর এটা কি আলুর চাটনি, আর এটা সবজি রয়েছে পটলের, আর মাছ ভাজা, বেগুন ভাজা আর ডাল।
রসুন দিলেন পরিমাণ মতো রসুন, লবণ, তেল, সরষের তেল, কাঁচা লঙ্কা, তেঁতুল লাগবে।
তো চলো এরা খাওয়া শুরু করে দিয়েছে, আর ওখানেও সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
তেঁতুল দিয়ে আপনি তেঁতুল লাগবে আর আপনি পিষে দিলেন।
তেঁতুল চলো ফটাফট খেয়ে নিই, দেন দেখা হচ্ছে। আর ওই যে বাইরে যেগুলো কক করছে ওগুলো রাত্রে হবে।
এই জাস্ট এরকমই লাগবে, যেটা খাচ্ছেন ওরকমই খেতে পারেন।
হ্যাঁ, এই যে আলুর চাটনিটা দেখেছিলাম, এই যে কাঁচা আলুর চাটনি, এটা সবার খুব পছন্দ হয়েছে।
না, তেঁতুল
তো কেমন লাগছে? হ্যাঁ,
একদম
আপনি বাড়িতে বানাতে পারেন।
খুব সুন্দর লাগছে। সেরা। একটু এবার নিচ্ছে দেখো গাইস,
মানে তেঁতুলটা আপনার লাগছে। এরপর যদি আপনি বলেন একটু অল্প কাগজি দিব, দিয়ে খাবার আরো ভালো লাগবে।
এখানে একটু অল্প করে দিবে দাদা। একদম
এই চারটার মধ্যে দেওয়ার পর আপনি রসুন দিলেন, পরিমাণ মতো রসুন, লবণ, তেল, সরষের তেল, কাঁচা লঙ্কা, তেঁতুল লাগবে। তেঁতুল দিয়ে আপনি তেঁতুল লাগবে আর আপনি পিষে দিলেন।
তেঁতুল লাগছে। হ্যাঁ
এই জাস্ট এরকমই লাগবে, যে যেটা খাচ্ছেন ওরকমই খেতে পারেন।
আচ্ছা, আমি ভাবছি এটা নিয়ে টক আচার দিচ্ছ।
না, তেঁতুল
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আপনি বাড়িতে বানাতে পারেন। হ্যাঁ, মানে তেঁতুলটা আপনার লাগছে।
ভালো লাগছে, লাগছে।
এরপর যদি আপনি বলেন একটু অল্প কাগজি দিব, দিয়ে খাবার।
হ্যাঁ,
গাইস টাইমটা একটু বেশি যাক, একটু লেট করে খাবার পেলেও খাবারটা পুরো তৃপ্তি করে খেলাম, পুরো আলাদা,
এতদিন পর মন বেড়ে একদম সলিড খাবার,
কোনো রিচ নেই, অর্গানিক। যে পটলটা খেলিস বল, পুরো এখানে বাগানে তৈরি পটল, আলাদাই স্বাদ।
পটল
আমাদের ওখানে পটলের কোনো স্বাদ নেই ভাই।
আমাদের পটল তো একশো টাকা কেজি, কি আর বলবো, ইঞ্জেকশন মারা পটল।
কেমন লাগছে খাবার? কেমন লাগছে
একদম সুন্দর বাড়ির পটল, মানে
বুদ্ধ? খাবার কেমন লাগছে?
রাখির তো রাখির তো টক দইটা ভালো লেগেছে, এক হাঁড়ি খেয়ে নিয়েছে
কাউকে বেশি দিয়েছে।
একদম সবাই খুব তৃপ্তি করে খেলাম।
রাখি।
দেন এবার একটু রুমে গিয়ে রেস্ট নিয়ে দেন আমরা ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাবো।
হারাবে তোর হাতে রাত সকাল,
তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে যাওয়ার জন্য। জাস্ট লাঞ্চ করে এলাম, তো আর বেশি দেরি করা যাবে না, কারণ ওয়েদারের অবস্থাটাও খুব খারাপ, যেহেতু পাহাড়ে আবার যেতে হবে ড্যামের উদ্দেশ্যে। তো বেশি না দেরি করে চলো আস্তে আস্তে করে রওনা দেওয়া যাক। এখন ঘড়িতে বাজতে চললো প্রায় তিনটে। তো দেখা যায় আবার রুমে কখন ফিরি। আবার স্ন্যাক্সেও ভালো আইটেম রয়েছে, আর লাঞ্চটা ভর পুড়িয়ে জমজমাট হবে। গাইস আমরা যাবো বলে রেডি হয়ে গেছি। এই দেখো অবস্থা, এই দেখো ঝিরঝিরিয়ে চলে এসেছে, ঝিরিঝিরি বৃষ্টি। তো আমাদের নেক্সট সং, নেক্সট সং হাঁটু বন।
হাঁটু বন
এই যে একটা একটা যে কথা বলে টুকায় আলাদাই। আরে এই মৌসুমটা কেমন লাগছে তোর?
একদম, শুধু একটু পকোড়া দরকার।
পকোড়া? পকোড়া তো রাত্রে দিবে বললো ওরা।
তখন বৃষ্টি হবে না?
তখন বৃষ্টি হবে নি? পকোড়া দিলে বৃষ্টি হবে নি? বুঝতে পারলো এই মৌসুমটা কেমন লাগছে?
খুব দারুণ এই ওয়েদার, এই গ্রাম বাংলা না একদম এই শহরের চিমনির ধোঁয়া থেকে এই গ্রাম একটা রিফ্রেশ,
মানে হচ্ছে কোনো বোর ফিল করছিস না তো? ঠিক আছে, তুই কোনো বোর ফিল করছিস? একদম। এই যে একটা
মনকে সতেজ রাখার একটা জায়গা গ্রাম, সবুজ।
একদম। কিন্তু আমার একটা প্রশ্ন আছে টুকাই, এইটা কিসের জন্য নিয়েছিস তুই এইটা? এই যে দেখো গাইস কি,
তোমার পকেট, তোমার পকেট থেকেই বাড়ালো ওসব জিনিস আমি কি করে জানবো?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি ছুঁড়ে ফেলে দে। মুখটা দেখা গাইস। আমরা রেডি। আবার ওয়েদারের অবস্থা দেখো, এই যে কি আর বলবো ভগবান, আমরা একদিনের জন্য এসেছি, তো ওয়েদারটা ঠিক করে দাও, আমরা যাতে ভালো মতো ঘুরতে পারি। তো যাই হোক, এই ওয়েদারে ঘুরতে এসেছি মানে আমরা ঘুরবোই, ঠিক আছে? সে ডেস্টিনেশনে যেতে পারি আর নাই পারি, গাড়ি নিয়ে হলেও ঘুরবো, ঠিক আছে? মোটামুটি রুমে থাকা যাবে না, ঘুরতে এসেছি মানে ঘুরবো। ওইদিকে শুধু এই যে আকাশটা দেখো আলাদাই লাগছে। আর এই যে আমাদের কটেজটা, এই এখন আমাদের গ্রুপ সেলফি তোলা হবে, ঠিক আছে?
ওই মুখ যেন দেখা যায়।
রেডি?
দাঁড়া দাঁড়া, একটা সানগ্লাস পরে আর একটা
ঠিক আছে একদম।
ভিডিও করছিস?
ফাইনালি বৃষ্টিটা একটু থেমেছে, তাও আকাশের অবস্থাটা অনেকটাই ইয়ে রয়েছে, যখন যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি চলে আসতে পারে।
কি রে, চলো ওই বুদ্ধদা চলো আমাদের কাছে তখন তো কি
তো একটু বৃষ্টি থামতেই আমরা আবার বেরিয়ে পড়েছি খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে।
ওইখানে তো দাঁড়িয়ে পড়লো।
তো চলো let's go.
তুলো তুলো দাদা।
Are you ready guys?
Yes.
Ready.
তখন আমাদের গেট কিপার সঙ্গে ও দুটো বাহন, ওর সিকিউরিটি গার্ড চলে গেছে। আর এই যে সব রেডি হয়ে আছে। চলো কোথায় যাওয়া হবে ঘুরতে? Hello tata guys. Khairabera ড্যামের দিকে যাওয়ার রাস্তাটা শুধু একবার দেখো, খুব সুন্দর রাস্তা, বাট ওয়েদারের কন্ডিশনটা খুবই খারাপ রয়েছে।
পশ্চিমবাংলায় এমন ভাবে তাহলে এরপরে ছাব্বিশে তো আর ভরসা ছাব্বিশে
আর আমাদের রিসোর্ট থেকে খয়রাবেড়া ড্যামের ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি কিলোমিটার, অলমোস্ট আমরা টুয়েলভ কিলোমিটার চলে এসেছি, আর এইট কিলোমিটারের মতো বাকি রয়েছে। তো চলো, যেন না বৃষ্টি আসে ভাই।
ওই তো একজন মেশিনে বসে আছে, গেল তাহলে দিলে সঙ্গে শেষ।
গাইস আমরা এখন ঝালদা বাঘমুন্ডি মেন রোড থেকে রাইট টার্ন নিয়ে এই গ্রামের ভেতরে এখন যাচ্ছি খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে। তো এখান থেকে আরও পাঁচ কিলোমিটারের মতো ভেতর রাস্তা। তো চলো আস্তে আস্তে এগানো যাক এই প্রকৃতির সঙ্গে। আমাদের কুকুর তাড়া করছে বলে দেখো, এই যে লাঠি, এই যে পেছনে সব লাঠি টাঠি নিয়ে আসছে, আমাদের কুকুর তাড়া করছে, কারণ এখন কোনো টুরিস্ট নেই। আমাদেরকে দেখে ওরা ভয় পেয়ে গেছে যে এরা কারা রে ভাই, এটা কে?
ও মনে হয় এমনকি প্রোটেকশনই দেয়।
ও
এতবেলা কামড়িয়ে দিত, কুকুরটা প্রোটেকশন দিচ্ছে, নাহলে এতবেলা কামড়িয়ে দিত।
প্রোটেকশন দিচ্ছে, সেটাই কত ভালো কুকুর, আর আমরা তাকে লাঠি নিয়ে তাড়া করছি। এখন আমরা রয়েছি এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছ খয়রাবেড়া ড্যামের কাছে। তো আমরা একাই রয়েছি টুরিস্ট বলতে। তো এই ঘন জঙ্গলে আর পাহাড়ে ঘেরার মধ্যে পুরো অ্যাডভেঞ্চার লাগছে আর ভয়ও লাগছে খুব। অ্যাকচুয়ালি এখানে পুরো গাড়ি নিয়ে ফোর হুইলার নিয়ে আসা যায়। আমি যখন আগে এসেছিলাম ফোর হুইলার নিয়ে এসেছিলাম, বাট তখন অনেক টুরিস্ট ছিল, এখন কেউই নেই। খুব ভয় ভয়ও লাগছে। তার মধ্যে এই ঘন জঙ্গলের মধ্যে আমরা এগিয়ে চলছি। আর হচ্ছে গিয়ে তাই আমরা ফোর হুইলারটাকে একটা সামনে চা দোকানে পার্কিং করে পাঁচ মিনিট হাঁটা পথ, এক মিটার এক কিলোমিটার মতো হেঁটে হেঁটে আমরা খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে যাচ্ছি। ফাইনালি আমরা এই বোর্ড দেখতে পেলাম খয়রাবেড়া।
বিশ্ব বাংলা
উফ, কতটা হেঁটে হেঁটে আসতে হলো, আর ভয়ও লাগছে, ভয় লাগছে, কেউ নেই যেন আমাদের নিজস্ব টুরিস্ট স্পট মনে হচ্ছে। সবাই অ্যাকচুয়ালি পুরুলিয়াটা ওই পলাশ সিজনে আসে, মানে মার্চ মার্চ এপ্রিলের দিকে। আগের বছর আমি যখন মার্চ মাসে এসেছিলাম তো জায়গাটা এতটা ভিড় ছিল, এইগুলোতে আমি এই রাস্তাটা পুরো বাইক নিয়ে গিয়েছিলাম, আর ওইখানে চার চাকা ফোর হুইলারের পার্কিং ছিল। শুধু জায়গাটা আমি থ্রি সিক্সটি ভিউ করে আপনাদের দেখাচ্ছি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে, আলাদাই লাগে। খয়রাবেড়া ড্যাম জায়গাটা খুব সুন্দর, বাট ওই আসার রাস্তাটা অনেকটাই ছোট আর কি, মানে গাড়ির ক্ষেত্রে ফোর হুইলার ক্ষেত্রে অনেকটা টাফ হয়ে যায়। তো বাইকের ক্ষেত্রে অবভিয়াসলি বেস্ট, আর জায়গাটাও বেস্ট। আর ওই সাইডে ওইখানে যে রিসর্টগুলো রয়েছে ওগুলো বন্ধুদের জন্য মানে বেস্ট। শুধু জায়গাটা একবার দেখো, this is Khairabera dam in Purulia. আর ওইদিকে সব রিসর্টগুলো রয়েছে ওই যে। গাইজ আমাদের ফটো সেকশন কমপ্লিট। আর ওই যে ওইদিকে কিছু টুরিস্ট এসেছে, তাই আমাদের কনফিডেন্স লেভেল আর একটু হাই হয়েছে। তো কারণ একা একা অনেকটা ফাঁকা ফাঁকা আর অনেকটা ভয় লাগছিল, তাই টুরিস্ট আসতে আমাদের কনফিডেন্স লেভেল একটু হাই হয়েছে। দেন আমরা এবার ফটো অ্যান্ড ভিডিওগ্রাফি কিছু করলাম, কয়েকটা রিল শ্যুট করলাম, যেগুলো আমার ইনস্টাগ্রাম পেজে দেখতে পাবে। তো চলো এবার গাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক, চলো let's go. আইজ একটা ট্রু রিভিউ বলছি যে আগে আমি যখন খয়রাবেড়া ড্যাম এসেছিলাম তো জায়গাটাকে দেখে অনেকটাই মানে কি বলবো, মানে একটা পপুলার ট্যুরিস্ট প্লেস বলে মনে হচ্ছিল। কত সত্যি obviously popular tourist place, but আজকে পুরো অফবিট ডেস্টিনেশন মনে হলো জায়গাটাকে দেখে সত্যি। এই জাস্ট আমরা বেরাচ্ছি, এক একটা গাড়ি ট্যুরিস্ট ঢুকলো, তো তখন একটাও ট্যুরিস্ট নেই। তো গাইস বলো জায়গাটা কেমন লাগছে?
ভালো লেগেছে? প্রথমে ভয় যে লাগছিল, তারপর সে ভয়টা দূর হলো।
হ্যাঁ, ধীরে ধীরে যখন লোক আসতে শুরু করলো আমাদের ভয় কাটাটাও শুরু করলো।
কিন্তু আমাদের দাদুটা চুনা লাগাবে।
হ্যাঁ বুঝতো জায়গাটা কেমন লাগলো?
ভালো লেগেছিল, খুব ভালো লেগেছে জায়গাটা, কিন্তু একটু লোকজন থাকলে আরো একটু ভালো লাগতো।
এখন আমরা এই যে চা পান বিরতি নিয়েছি, এই যে সবাই এখানে চা নিমকি ভাজা এগুলো খাচ্ছে। আর এইদিকে শুধু ভিউটা দেখা একবার, ও ভাই আলাদাই। গাইস খয়রাবেড়া ড্যাম থেকে বেরিয়ে আমরা সোজা এখন চলে এসেছি তুর্গা ড্যামের কাছে। এই যে আমার পেছনে তুর্গা ড্যাম। আবার আকাশটা মেঘলা হয়ে গেছে, আস্তে আস্তে ঝিরিঝিরি বৃষ্টি চালু হয়ে গিয়েছে। আর মুখোশ গ্রামে আমরা দাঁড়াইনি, কারণ কারোর আর ওই মুখোশ কেনার ইচ্ছে নেই বা মুখোশ দেখার ইচ্ছে নেই, গাড়ি থেকেই সবাই দেখে নিয়েছে, তাই মুখোশ গ্রামে আর দাঁড়ালাম না। তো এইখানে বসে বসে একটু ফিল নেব। খয়রাবেড়া ড্যামটা অনেকটা ফাঁকা ছিল, বাট এই জায়গাটা তাও অনেক হোটেল টোটেল রয়েছে আর অনেকে তাও আছে, তাই অনেকটা সাহস লাগছে। আর এই জায়গাটা বসে বসে জাস্ট একটু ফিল নেবো, সন্ধ্যা হলে দেন হোটেলে ফিরবো। আর আজকে আর কিছু দেখার নেই, কালকে আমরা অযোধ্যা পাহাড়ের ওপরে উঠবো, দেন ওখানকার যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো দেখবো। একদম ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে চলো তুর্গা ড্যামের একবার থ্রি সিক্সটি ভিউটা দেখানো। ওই যে ওখানে একজন জেলে মাছ ধরছে, না জাল দিচ্ছে, কিছু একটা করছে।
আইফোন টু আইফোন ভিডিওগুলো স্যাক করে শেয়ার হয়ে যেত হোয়াটসঅ্যাপে, আড়াইশো পিস। বাবা, হনুমান মন্দির চলে।
আর এদিকে একটা রিসর্ট রয়েছে, এই যে। গাইস এখন আমাদের ডেস্টিনেশন ওই যে পাহাড়ের ওপরে যে ওই মন্দিরটা রয়েছে, ওইখানে আমরা যাব। এই যে চলো, উফ কেয়া ভিউ। এখন আমাদের এখান থেকে ট্র্যাক করে করে দেন ওই যে ওরা উপরে উঠেছে, এটাতে উঠে আমাদের ওই মন্দিরে যেতে হবে। চলো হাঁটা পথের দিকে এবার আস্তে আস্তে করে রওনা দাও।
জয় বজরংবলী।
জয় বজরংবলী। তো গাইস ফাইনালি মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই যে মন্দির, পাহাড়ের পুরো উপরে পৌঁছে গেছি। থ্রি সিক্সটি ভিউটা একবার দেখো চারিদিকে। আর এখানে এই বসার জায়গাগুলো রয়েছে, এই যে আলাদাই। ও ভাই কি লাগছে পেছনটা, ওয়াও এক্সিলেন্ট। মানে কিছু বলার নেই।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর টুকাই কোথায় গিয়েছে দেখো, ওই যে
ঝর্ণার সন্ধান।
অ্যামাজনের জঙ্গলে,
ঝর্ণাকে খুঁজতে গেছে।
চাঁদের পাহাড়ে গিয়েছে। আমাদের চাঁদের পাহাড়ে দেব চলে এসছে এখানে। এই যে টুকাই, হ্যালো হ্যালো, ওই যে হ্যালো, হাই বাই বাই, ইয়াস, জলদি আ যা।
Ever since I left the city.
Finally আমরা রুমে চলে এসেছি, আর ওয়েদারটা একদম ক্লিয়ার হয়ে গেছে, অলরেডি সানসেট হয়ে গেছে। তো আজকের এই পর্যন্ত ঘোরা, এইবার আমরা এই রিসর্টের ফুল ভাইবসটা এনজয় করব। একটু পরে সব লাইট টাইটগুলো জ্বলে যাবে আলাদাই, আর সন্ধেবেলা স্ন্যাক্স পকোড়া টকোড়াগুলো এনজয় করবো। তো সঙ্গে থাকো উইথ your রাজা, আর দেখতে থাকো। বৃষ্টি থামার পর শুধু আকাশটাকে দেখো, আলাদাই ভাই, পলাশ ফুলের রং ধারণ করেছে আকাশটা, পুরুলিয়ার পলাশ ফুলের রং ধারণ করেছে, কি লাগছে, ও মাই গড।
গাইস, এখন যেহেতু খুব দেরি করে সন্ধে হয়, তো সাড়ে সাতটা নাগাদ আমাদের স্ন্যাক্স চলে এসেছে। এই যে পকোড়া আর চানাচুর মুড়ি, আর তার সঙ্গে চলছিল আমাদের লুডু খেলা, আর গরম গরম চাও চলে এসেছে, লাল চা। এইগুলো আমরা সন্ধেবেলা হোটেলের রিসর্টের রুমে বসে বসে এনজয় করছিলাম।
গাইস, এই এখন আমরা অন্ধকারে মিশন সাকসেসফুল, কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি। আমরা কোল্ড ড্রিঙ্কস কিনতে বেরিয়েছিলাম। আর এই যে আমাদের সিকিউরিটি গার্ড, এই আমাদের সকাল থেকেই সঙ্গে রয়েছে।
রাত ঠিক সাড়ে দশটার সময় আমরা ডিনার করেছিলাম। এতটাই টায়ার্ড ছিলাম যে আর কিছু ভাল লাগছিল না, তো গপাগপ করে খেয়ে নিই। আর ডিনারে ছিল চিকেন কষা, রুটি, আর যারা যারা ভাত খাচ্ছিল তো ভাত। তো এইগুলোই আমাদের ডিনার ছিল।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে।